শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই। জায়গায় জায়গায় ছিনতাইবাজি ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না। শেখ হাসিনা একটাই দোষ যে কেন মেট্রো রেল বানাইলো, কেন পদ্মা সেতু বানাইলো, কেন এত কিছু বানাইলো, এটাই হলো শেখ হাসিনার মেন দোষ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন শুধুমাত্র আপনার রাজনৈতিক পথ পরিষ্কার করার জন্য। তো আপনার পথ পরিষ্কার করা তো জনগণের দায় না, তো জনগণ আপনাকে ভোট নাও দিতে পারে, আপনি দুই নাম্বার হবেন, এই প্রতিযোগিতায় আপনি টিকতে পারবেন না, এই জন্য আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইবেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাইবেন, এটা অনৈতিক দাবি।
এখন তো সবাই চাঁদাবাজ। হাসিনা যথেষ্ট যথেষ্ট নির্যাতন করেছে বিএনপিকে, যথেষ্ট নির্যাতন করেছে জামাত ইসলামকে, কিন্তু আপনার বিচার পাওয়ার যে একটা ক্ষমতা ছিল বা অ্যাটলিস্ট আপনি আদালতে যেতে পারছেন, সেটা তো এখন নাই। উপদেষ্টা বলছেন যে এরা যাতে জামিন না পায় সেরকম ব্যবস্থা উনি করবেন। তো তাহলে আইন আদালত কোথায়, রাষ্ট্র কোথায় এখানে? কিন্তু এই বাস্তবতা আবার উনি দেখছেন না যে আজকে পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে এত বিশ্রীভাবে অপমান করা হলো, দ্বিতীয়বার মৃত্যু হলো তার এই পনেরোই আগস্টের পরে, আবার পাঁচ আগস্টে। তো এত এত তার মূর্তিকে কিভাবে ভাঙা হলো, মানে কি না করেছে অপমান, তার বাড়ি ভাঙা হলো, তার বাড়িতে আগুন দেওয়া হলো, তো এত কিছুর পরে মুক্তিযোদ্ধাদের গলায় জুতা মালা দেওয়া হলো। তো এগুলা কারা করেছে? এগুলা করেছে এনসিপির কিছু লোক করেছে, মনে করেন জামাত করেছে। আবার উনি বলবেন যে না আমাদের লোক করে নাই, কিন্তু উনারা কি এটার কোনো প্রতিবাদ করেছেন?
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।